মালনীছড়া চা বাগান ঘোরার পর এখন আমরা জাফলং এর উদ্দেশ্যে রওনা হইতেছি। জাফলং এ যাওয়ার জন্য আমরা একটা সিএনজি ঠিক করছি। সিএনজির ভাড়া পড়ছে পনেরোশো টাকা। মামা আপনার নাম কি? মিন্টু। মিন্টু মামার সিএনজিতে করে আমরা যাচ্ছি জাফলং। মালনীছড়া চা বাগানের বাইরে থেকে ওনাকে আমরা কন্ট্যাক্ট করছি, পনেরোশো টাকা ভাড়া নিছে। আবার আমাদেরকে এই জায়গায় দিয়ে যাবে, সারাদিন আমাদের সাথে থাকবে। মামা আপনার নাম্বারটা বলেন।
Zero one seven one four
Zero one seven one four four nine two five one nine.
four nine two five one nine. Mintu আমার নাম।
Mintu মামা, এই নাম্বারটা আপনারা আসলে যোগাযোগ করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা যে কোনো জায়গায় সুলভ মূল্যে যেতে পারবেন। মামা তর্কাতর্কি পছন্দ করে না, উনি যা ভাড়া তাই আপনাদের থেকে নেবে। হ্যাঁ, ওটা উনি ওয়াদা দিছে। আর এখানকার যেটা অ্যাকচুয়াল ভাড়া পনেরোশো টাকা, এটাই ভাড়া, উনি এটাই নিছে আমাদের থেকে, একদম ফেয়ার। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে শাহজালাল রহমতুল্লাহ মাজারের গেট থেকে যে কোনো জায়গায় নিয়ে যেতে উনি পারবেন।
যে কোনো জায়গায় একবারে বিশ টাকাতে টাকা বাদ রাখার গোল আপনার লালাখাল টালাখাল যা আছে, টিভির আওয়ার টাওয়ার যা আছে সব কিছু।
আমরা সিলেটের হরিপুর বাস স্ট্যান্ড পার হইলাম। এখান থেকে হরিপুর বাস স্ট্যান্ড পার হওয়ার পরে সামনে পুরা পাহাড়, এই পাশ থেকে শুরু করে ওই পাশে যতদূর চোখ যায়, মানে ইন্ডিয়ার পাহাড় সব দেখা যাইতেছে, চোখে পড়তেছে। ক্যামেরায় হয়তো দেখা যাবে না, একটু আন্দাজ করা যাবে, মানে উঁচা উঁচা পাহাড় দেখা যাইতেছে। আমাদের বাংলাদেশের ভাগেই ছিল না ভাই এই পাহাড়গুলা, বাংলাদেশের ভাগেই ছিল, ইন্ডিয়া নিয়ে গেছে। নাহলে এই পাহাড়গুলাতে আমরা যাইতে পারতাম। এখন দূর থেকেই শুধু দেখা লাগে, যাইতে পারি না, উপভোগ করতে পারি না। তারপরে আমরা জাফলং যাইতেছি, যতটুকু পারি পাহাড়ে ওঠার চেষ্টা করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সামনে ইন্ডিয়ার পাহাড় দেখা যাইতেছে, মেঘালয়ের পাহাড়। ওই যে ওই যে পাহাড়, ক্যামেরায় হয়তো এতটা ক্লিয়ার না। আমরা সামনের দিকে যত আগাইতেছি পাহাড় তো পিছাইতেছে, ওটা এইদিকে আসার কথা তাই না মামা? ও খালি পিছায়। সামনের ভিউটা দেখেন, খালি অসাম, পুরা ইন্ডিয়ার পাহাড় দেখা যাইতেছে। ওই যে পাহাড়, আমরা যত সামনে যাইতেছি পাহাড় তত পিছাইতেছে। পাহাড়ের কাছে পৌঁছাবো কখন? আর কতক্ষণ লাগবে মামা?
আরো বিশ মিনিট।
আরো বিশ মিনিট, দেখি কতক্ষণে পৌঁছাই। পাহাড়গুলা এত উঁচা উঁচা যে আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। ক্যামেরায় আসলে এত বড় পাহাড় ধরা যাইতেছে না, নিজের চোখে না দেখলে বুঝবেন না। আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে, ফিল নিতে হবে। ভিডিও দেখে অতটা ভালো বোঝা যাবে না, আর ক্যামেরায় আসেও না। বিশাল বিশাল আকাশ ছুঁইছে পাহাড়, কিন্তু ক্যামেরায় পুরোটা আসতেছে না।